আয়ো কাওয়ান, আয়ো কাওয়ান, গাড়ি এসে পড়ছে। হ্যাঁ খাওয়ান, তুই যা, আমি যাবো না। আরে ভাই পাগলামি করছো কেন? গাড়ি এসে পড়ছে, তুমি এখানে শুয়ে রইছো। যা ভাই তোরা যা, আমি এমন একটু পরে এমন।
আমার এখানে ঘুমায় থাকতে ভাল লাগতেছে।
তুমি যাবা না? কি হয়েছে, সমস্যা কি? ঘুম কি তোমার একলা? আমাদের ঘুম আসে না? চলো যাই, কি হইব? হ্যাঁ এখন যামু, জমতে জমতে গাড়ির মধ্যে বইয়া যামু, যাই আর কাতমু রানমু গোসল করমু, এরপর ঘুমামু। কয় ঘন্টা ঘুমামু? হ্যাঁ কালকে আইতে হইব না? আর সমস্যা কি, থাকা গেলাম এই জায়গায়। তুই যা, আর আউনের সময় কালকা বন্ধু আমার লেগা রুটি চানাই নিয়ে আইস, এই মানি ব্যাগের থেকে টাকা লইয়া যা। আচ্ছা ঠিক আছে, আজকে আমি রান্না করুম, তুমি খাইয়া নিও। যা তুই যাই, সাথে সাথে শুয়ে পড়ো, কোনো সমস্যা নাই। ভাই গাড়ি এসে পড়ছে, ভাই চলো। মারে এক পদ রাইন দেখামু, এরই কষ্ট লাগে। আর তোরে দেখি ছোটবেলাতে খালি রানতে রানতে, তোর কি কষ্ট লাগে না? আয় ল ল।